Welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি একটি নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। SSC কিংবা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে শুধুমাত্র মাধ্যমিক পাশে কয়েক হাজার শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, এজ লিমিট কী থাকতে চলেছে, এর সাথে সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং এখানে অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, অনলাইন অ্যাপ্লাই ডেট কী রয়েছে, তো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এক এক করে আলোচনা করতে চলেছি। তো সেই জন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন SSC র অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো এখান থেকে কিন্তু আমাদের SSC MTS এর নতুন বিজ্ঞপ্তি আজ এইমাত্র পাবলিশ হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ডেট এখানে দেওয়া রয়েছে 26 June 2025। Notice of হচ্ছে MTS অর্থাৎ multitasking staff non technical and Havaldar CBSE and CBN। তো এখানে কিন্তু MTS এর সাথে সাথে এখানে আমাদের হাবলদার পোস্টেও কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো এখানে আমরা ক্লিক করে অফিসিয়াল PDFটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের SSC MTS এর নতুন বিজ্ঞপ্তি। তো এখানে SSC র অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে। তো এখানে নোটিশ তার নিচে বলে দেওয়া রয়েছে যে MTS অর্থাৎ multitasking staff and Havaldar CBSE and CBN 2025। তো এখানে লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে, ডেট অফ সাবমিশন। তো 26/6/2025 অর্থাৎ আজ থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লাই শুরু হচ্ছে। আর 24/7/2025 অর্থাৎ 24শে জুলাই 2025 পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাইয়ের শেষ ডেট। তার পরবর্তীতে এখানে লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে 24/7/2025 এবং তার পরবর্তীতে এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে windows of application form correction, তো অ্যাপ্লিকেশন ফর্মের কারেকশন উইন্ডো দেওয়া হবে 29/7/2025 থেকে 31/7/2025-এ। তার পরবর্তীতে কম্পিউটার বেস টেস্ট হতে চলেছে। Schedule of computer base test হচ্ছে 20 সেপ্টেম্বর থেকে কিন্তু এখানে 24শে অক্টোবর 2025-এর মধ্যে CBT হতে চলেছে। তো এর পরবর্তীতে আমরা এক এক করে নিচে দেখে নেব এখানে আমাদের ভ্যাকেন্সি কী রয়েছে। তো এখানে ভ্যাকেন্সিতে আমরা চলে এসেছি। তো এখানে যে হাবলদার CBSE and CBN যে পোস্টের যে ভ্যাকেন্সি, তো সেই ভ্যাকেন্সি এখানে দেওয়া হয়েছে 1075টি। আর এখানে MTS এর যে ভ্যাকেন্সি, তো সেই MTS এর ভ্যাকেন্সি কিন্তু এখনও রিপোর্টেড হয়নি। তো এখানে কিন্তু প্রায় অনেক ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে 5 থেকে 8 হাজারের মতো, 5-6 হাজারের মতো কিন্তু এখানে MTS এর ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। তো এখানে তার পরবর্তীতে এখানে বলে যাচ্ছে যে আপডেটেড কিংবা detail vacancies will be made available on the website of the commission's website. তো এখানে কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পরবর্তীতে যে আপডেটেড কিংবা ডিটেল যে ভ্যাকেন্সি, তো সেই ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীতে পাবলিশ করা হবে। তো এখন কিন্তু শুধুমাত্র এখানে সিবিআইসির ভ্যাকেন্সিটি, হাবলদারের যে ভ্যাকেন্সি রয়েছে CBSE and CBN এর, তো সেই ভ্যাকেন্সিটি এখানে রিপোর্ট হয়েছে। আর এখানে কিন্তু MTS এর ভ্যাকেন্সি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো এখানে আমরা নিচে চলে আসবো। তো নিচে এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে। এজ লিমিট এখানে বলে দেওয়া হয়েছে 1/8/2025 হিসেব অনুযায়ী এজটি ক্যালকুলেট করা হবে। আর এখানে এমটিএসের দুটো এজ গ্রুপ রয়েছে, 18 থেকে 25-এর একটি এজ গ্রুপ রয়েছে, 18 থেকে 25 বছর হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে 18 থেকে 27 বছরেরও কিন্তু আরেকটি এজ গ্রুপ রয়েছে। তো এছাড়া এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা বয়সের ছাড় পেয়ে যাবেন, এসসি এসটি ক্যান্ডিডেটরা 5 বছর আর ওবিসি ক্যান্ডিডেটরা 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। এছাড়া আদার্স ক্যাটাগরির পিডব্লিউডি ক্যান্ডিডেটরাও কিন্তু এখান থেকে আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। আর শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা এই এমটিএস, SSC MTS কিংবা হাবলদার পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে দেওয়া হচ্ছে। তো এসেন্সিয়াল কোয়ালিফিকেশনটাও কিন্তু এখানে 1/8/2025 হিসেবে ক্যালকুলেট করা হবে। তো এখানে বলে দিচ্ছে the candidate হচ্ছে must have passed matriculation examination or equivalent. তো এখানে কিন্তু মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে how to apply বলে দেওয়া হচ্ছে, SSC-র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফিস এখানে দেওয়া রয়েছে 100 টাকা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এছাড়া ওমেন, এসসি এসটি ক্যান্ডিডেটের, এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য কিন্তু কোনো আবেদন ফি লাগবে না। তো এখানে এই অ্যাপ্লিকেশন ফিটি কিন্তু আপনারা অনলাইনে পে করতে পারবেন। তো এখানে সেন্টার অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল দেখে নেব। তো ইয়ারে ওয়েস্ট বেঙ্গল আমাদের রয়েছে ইয়ার রিজনে। তো ওয়েস্ট বেঙ্গলে বেশ কতগুলো এখানে এক্সাম সেন্টার রয়েছে, যেমন আসানসোল থেকে শুরু করে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি রয়েছে এখানে এক্সাম সেন্টার এমটিএসের। এর পরবর্তীতে স্কিম অ্যান্ড সিলেবাস এখানে দেওয়া রয়েছে। তো এখানে স্কিম অ্যান্ড সিলেবাস কিন্তু আমরা জানি চেঞ্জ হয়েছে। তো এখানে এমটিএসের যে সেশন 1 অ্যান্ড সেশন 2 রয়েছে। তো সেশন ওয়ানের এখানে সেশন ওয়ানেও সিবিটি হতে চলেছে, সেশন টুতেও কিন্তু এখানে সিবিটি হতে চলেছে। তো সেশন ওয়ানে এখানে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটি আর এখানে রিজনিং থাকতে চলেছে। তো এখানে নাম্বার অফ কোশ্চেন এখানে দেওয়া হয়েছে ম্যাক্সিমাম মার্কস। তো এখানে 20টি কোশ্চেন 60 মার্কস করে, আর এখানেও কিন্তু রিজনিংয়েও 20টি কোশ্চেন 60 মার্কস। আর এখানে টোটাল মিনিটস থাকছে সেশন ওয়ানে 45 মিনিটস। আর এটি কিন্তু সেশন ওয়ানের যে পেপারটি থাকতে চলেছে তো এটি কোয়ালিফাইং, আর সেশন টুর উপরে কিন্তু মেরিটটি করা হবে। তো সেশন টুতে রয়েছে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস আর হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর এখানে কিন্তু 25 কোশ্চেন থাকছে 75, 7, 25টি কোশ্চেন 75 মার্কসের, এখানেও কিন্তু 25টি কোশ্চেন 75 মার্কসের রয়েছে। তো এর পরবর্তীতে এখানে ডিটেল সিলেবাস রয়েছে। তো এই ডিটেল সিলেবাসটি কিন্তু আপনারা এখান থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটি ডাউনলোড করে নিতে পারবেন, কিংবা আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে কিন্তু আপনার সেই পিডিএফটি, এই পিডিএফটি কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে হাবলদার সিবিএসই অ্যান্ড সিবিএন পোস্টের জন্য কিন্তু পিইটি রয়েছে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। আর সেখানে কিন্তু ওয়াকিং রয়েছে। মেল ক্যান্ডিডেটের জন্য 1600 মিটার রয়েছে 15 মিনিটসে, আর ফিমেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু 1 কিমি রয়েছে 20 মিনিটসে। তো এর পরবর্তীতে এখানে পিএসটি রয়েছে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। তো এখানে কিন্তু হাইট ওয়েট রয়েছে। তো এটি এখানে আপনাদের শুধুমাত্র এই হাবলদার পোস্টের জন্য।
তো এই ছিল কিন্তু আজকে নতুন বিজ্ঞপ্তি এমটিএসের। তো এখানে তার নিচে অনলাইনে অ্যাপ্লাই আপনারা কীভাবে করবেন, তো তার ফুল প্রসেস এখানে দেওয়া রয়েছে। তো এটি আপনারা দেখে করে নিতে পারবেন। যেমন এখানে অ্যানেক্সার 3A-তে এখানে অনলাইন রেজিস্ট্রেশন আপনি কীভাবে করবেন, অনলাইন ফর্ম ফিল আপ কীভাবে করবেন, তো সেগুলো ফুল প্রসেস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজকের একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো SSC-র মাধ্যমে কিন্তু কয়েক হাজার শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো এখানে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তো অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।